গাইজ, আজকে আমরা হচ্ছে কুমিল্লা যাচ্ছি। দেখো আমার আব্বা আমাকে কত দুষ্টু করতেছে। আমার জামাই গাড়ি চালাচ্ছে আর আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি। অনেকদিন হয়েছে ব্লগ শেয়ার করি না, তো আজকে ছোট্ট একটা ব্লগ করব। আর তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আব্বার এই মিষ্টি মিষ্টি হাসিটা দেখবা। দেখো আমরা এখন কুমিরা পার হয়ে গেছি, আমরা প্রায় চলে আসছি ফেনীর কাছাকাছি। আমাদের একটা ইমার্জেন্সি কাজ, আজকে 3টার আগে যাইতেই হবে আমাদের। আর আমাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দিবা, আমার পুরো ব্লগটা দেখবা। চলো কন্টিনিউ করো। কি সুন্দর ভিউ দেখো, আমার জামাই গাড়ি চালাচ্ছে আর আমি ভিডিও করতেছি। দেখো আসতে যাও। আজকে অনেক জ্যাম ছিল, বাট সীতাকুণ্ডের কাছাকাছি এসে একটু জ্যামটা একটু কমছে। কি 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 হাতটাকে কেন আমাকে মারতেছো বলো তো?
60 কিলোমিটার,
মিরসরাই দেরি আছে তো।
60 থেকে 108 কিলোমিটার।
এমনি হচ্ছে ফেনী আরো 42 কিলোমিটার, তার মানে অনেক দূর এখন। কি বাবা কি? আচ্ছা আচ্ছা ভিডিও দেখাচ্ছি। আমরা কি একটা ঝামেলায় পড়ছি দেখেন, আমাদের হচ্ছে তেল শেষ, 1 কিলোমিটার যাবে আর। মানে এখানে কোনো চারপাশে, মানে কুমিল্লার কাছাকাছি 14 গ্রাম পার হয়ে গেছি না আমরা, আশেপাশে কোনো গ্যাস সিলিন্ডার অকটেনের কোনো ইয়েই নেই। এগুলো তো দোকানে পাওয়া যাবে,
দেখি একটু দাঁড়ায়।
দাঁড়াইলে তো আবার তুমি যাইতেই পারবে না সামনে, আবার স্টার্ট যদি না হয় সামনে পাবা ইনশাল্লাহ। চলো
ওই যে
ওই পাশে কি অকটেন আছে? না বাদ দাও, চলো। 40-এ চালাও নি, তাহলে ব্যাটারিতে চলবে। মনে হচ্ছে মানে হাইটে হাইটে যাচ্ছি না, আমাদেরকে রেখে সিএনজিও চলে যাচ্ছে। এই 1 কিলোমিটার যাবে, যাক আল্লাহ ভরসা, সামনে পাবো ইনশাআল্লাহ। আমরা কোথায় আসছি দেখো, আমার হাজবেন্ডের পাসপোর্টের জন্য আসছি। আমারটা হয়ে গেছে আগে, ওরটা এখন কুমিল্লাতে নিতে আসছে। আমারটা চট্টগ্রামই হয়েছে, আর বাবুরটা এটা হচ্ছে আগারগাঁও থেকে আসবে কালকে। আসে আমার ছেলে। এটা কি বাবা? ওরটা হচ্ছে সুপার এক্সপ্রেস দিছি আমরা। আমরা ওয়েট করতেছি এখানে বসে বসে, ও পাসপোর্টের জন্য গেছে তো। আমরা আস্তে আস্তে লেট করে ফেলছি, প্রায় 4টা বেজে গেছে।
বাবা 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 বাবা, দেখো, এদিকে তাকাও তো একটু, এদিকে তাকাও তো, এখানে তাকাও। কখনো ক্যামেরাতে তাকায় না, কি একটু অভ্যাস, এত অ্যাটিটিউড আমার ছেলের, ক্যামেরাতে তাকায় না। এই যে আমার বাবা একটা হাসি দেয়, কি সুন্দর, দেখো মাশাআল্লাহ বলে দাও সবাই। 4টা বেজে গেছে, তারপর অনেকে এখানে বসে আছে, ওয়েট করতেছে সবাই। ফেনীতে ট্যাক্স পয়েন্টে আসছি শপিং করার জন্য। এখানে একটা জ্যাকেট নিছি, দুইটা ড্রেস নিছি। টোটাল আমি 16,000 টাকা শপিং করছি এই তিনটা আইটেম নিয়ে। যাই হোক, ট্যাক্স পয়েন্ট থেকে আমি প্রায় জুতা নেই, তারপর ড্রেস নেই। তো আজকেও চলে আসছি ট্যাক্স পয়েন্ট। এটা ছিল ফেনীতে, কুমিল্লা থেকে ফেনীতে আমরা আসলেই শপিং করি। ফেনীর আসলে সবগুলা শোরুমের প্রোডাক্টগুলো একদম ইউনিক থাকে, এই জন্য এখান থেকে নেওয়া হয়। তারপর খাইতে গেছি নবী হোটেলে, গিয়ে দেখি ওদের ভাত নাই। তারপর আমরা বিফ খিচুড়িটা নেই, মোটামুটি ভালো ছিল, এত আহামরি ভালো ছিল না, কোনো রকম খাইছি, অনেক খিদা লাগছে।
Nabi restaurant and biryani house by ফেনীতে। এটা এত মজার খাবার ভাই, এখানে এত ভালো লাগে খাইতে। তো প্রায় আমি কুমিল্লা গেলে বা আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় এখানে খাই। বাবা কথা বলিও না, কান্না করিও না। আজকেও এখানে খাইতে আসছি, তবে লাঞ্চ করতে আসছিলাম আমরা দুপুরে, যেহেতু খাই নাই। এখন এসে দেখি ভাত শেষ ওদের, তো বিরিয়ানিটা খাইছি আর কি। মোটামুটি ভালোই লাগছে বিরিয়ানিটা, খারাপ না, বিফ বিরিয়ানি খাইছি। এখন রওনা হবো আমরা।
গাইজ ফাইনালি বাসায় আসছি, সারাদিন এত জার্নি করে করে বাসায় আসছি এখন। যাই হোক, আজকের এই ছোট ব্লগটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা। আর হচ্ছে আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। সবাইকে আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।